রেজোয়ান,
জি ভাই।
কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভালো আছি।
ঈদের সিনেমা দেখছেন?
ঈদে সিনেমা বলতে একটা সিনেমা দেখছি শুধু, শাকিব খানের তাণ্ডব সিনেমাটা দেখছি।
কেমন লাগছে?
তাণ্ডব সিনেমা সবার মুখে মুখে আলোচনা শোনার পর গেলাম দেখতে। সিনেমা ওভারঅল ভালো লাগছে, তবে কিছু কিছু বিষয় আর একটু যত্ন করে যদি বানানো হতো তাহলে আরো ভালো লাগতো।
আচ্ছা, আপনি আমার একটু বলেন যে তাণ্ডবের কি কি ভাল লাগছে এবং কি কি ভাল লাগে নাই এবং কি কারণে ভাল লাগে নাই?
তাণ্ডবে সব থেকে বেশি ভালো লাগছে শাকিব খানকে একটা নতুন রূপে দেখা। যে চরিত্রে সে অভিনয় করছে সে দুর্দান্তভাবে সেটা ফুটায় তুলছে। এই জিনিসটা সব থেকে বেশি ভালো লাগছে। আর আরও ভালো লাগার যে দুইটা ব্যাপার সেটা হচ্ছে সিয়াম আর আফরান নিশো, দুইটা ক্যামিওতে এই দুজনকে দেখা গেছে। এই দুজনের ক্যামিও সিনেমাটাকে আরও বেশি মানে ভালো করছে আর কি, সফল করছে।
আচ্ছা, আচ্ছা।
আর ভালো লাগে নাই যেটা, সেটা হচ্ছে আমার কাছে মনে হয়েছে যে গল্পের মেকিংটা খুব একটা ভালো হয় নাই। স্টোরি বিল্ডিংয়ের দিকে যদি, ক্যারেক্টার বিল্ডিংয়ের দিকে যদি আরেকটু মনোযোগ দিতেন তাহলে হয়তো বা সিনেমাটা আরও বেশি ইম্প্যাক্টফুল হইতো, এটা মনে হয়েছে আমার কাছে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, এই সিনেমার মাধ্যমে অনেকদিন পরে জয়া আহসান বাণিজ্যিক সিনেমায় কাজ করলেন, তো উনার ক্যারেক্টার কিংবা ওনার অভিনয় কেমন লাগছে?
জয়া আহসান তাণ্ডব সিনেমায় একজন সাংবাদিকের চরিত্রে অভিনয় করছেন। জয়া মানে সাংবাদিক চরিত্রে এটা একটা ক্রুশাল রোল ছিল এই সিনেমার। তো এই চরিত্রে জয়া আহসান খুবই ভালো অভিনয় করছেন। তার ডায়লগ ডেলিভারি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে সে যে এক্সপ্রেশন দিছে, সব কিছুই সুন্দর ছিল। তবে তার চরিত্রটার বিল্ডিংয়ে যদি আরেকটু সময় দেওয়া যেত তাহলে হয়তোবা ভালো হইতো। তবে জয়া আহসানের অভিনয় ছিল দুর্দান্ত।
আর সাবিলা নূর তো এই সিনেমার মাধ্যমে আর কি মুভিতে সে নাম লেখাইলো, তো তার অভিনয় কিংবা।
প্রথম সিনেমা হিসেবে আর শাকিব খানের মতো একজন অভিনেতার সাথে অভিনয় হিসেবে সাবিলা নূর খুব ভালো অভিনয় করছেন। তার মানে কোনো ত্রুটি চোখে পড়ে নাই এবং আমরা সাধারণত সাবিলা নূরকে যেরকম অভিনয় দেখি সেরকমই করছেন, উনি ভালো করছেন।
আচ্ছা, আর যা আরও তো অনেক গুণী শিল্পী এখানে অভিনয় করছে, যেমন আফজাল হোসেন, তারপরে হচ্ছে ডাক্তার এজাজ, শহীদুজ্জামান সেলিম সহ, তো ওনারা কেমন ছিলেন?
ডাক্তার এজাজের চরিত্রটা খুব ছোট ছিল, তবে মানে এই ছোট চরিত্রটাই ডাক্তার এজাজ খুব ভালোভাবে ফুটায় তুলছেন। আর পুরা মুভিতে শহীদুজ্জামান সেলিম বা আরও যারা ছিলেন তারা যে প্রতিভাবান অভিনেতা, তারা সেটা আরও একবার বুঝাই দিয়েছেন আর কি।
এই ছবিতে ছবির গান কিংবা আনুষঙ্গিক বিষয়গুলা, গানের কথা যদি বলতেন।
গান একটা গান যেমন আমরা যেটা খুবই ভাইরাল হয়েছে, সবার যেটা পছন্দ হয়েছে, লিচুর বাগানে, এটা খুবই ভালো ছিল।
লিচু, লিচুর বাগান।
এছাড়া বাকি গানগুলাও যে মানে খারাপ হয়েছে এটা বলা যাবে না, সিনেমার সাথে মানানসই গান ছিল।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, এই সিনেমাতে কি নায়িকা ছিল? নায়িকা আছে?
সিনেমাতে নায়িকা আছে, জয়া আহসানকেও তো নায়িকা বলতেই হবে। প্রথাগত নায়িকা না হলেও তার চরিত্রটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। আর নায়িকা তো সাবিলা নূর আছেই।
তো সব মিলায় আপনি তাণ্ডবকে 10-এ কত দিবেন?
সব মিলে তাণ্ডব 10-এ 6 বা 7 এরকম।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।